ভিডিও করার আইন সবার আছে। এই যে এসে দাঁড়াইছে এই জায়গায়। না না, কি ব্যাপার? তোমাদের গাড়িতে তো নাম্বার প্লেট গাড়ি গাড়ি পুলিশ লেখা আছে, পুলিশ লেখা আছে।
আমার গাড়ি না তো এটা, আমার গাড়ি না তো। আরে
মোবাইল ধরবেন না স্যার, মোবাইল ধরবেন না, মোবাইল ধরবেন না স্যার,
ভিডিও কর,
শোনো,
মোবাইল ধরতে আসবেন না স্যার। মোবাইল ভিডিও করার আইন সবার আছে।
ভিডিও কর সব।
ভিডিও আপনিও করেন, আমিও করি। না না, কি তুমি আবার তোমাদের গাড়িতে নাম্বার, তুমি আমাদের চালান কাটছো ঠিক আছে, চালান
কি তুমি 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 ওইটা গাড়ি যদি কেন
যায় না তো গাড়ি, গাড়িটা পুলিশের গাড়ি।
কাটছো ঠিক আছে,
কেন আমরা আসলাম চল্লিশ মিনিট হয়ে গেল, তোমরা আমার মোবাইলে নিয়ে নিলে।
ঠিক আছে, চালান কাটছো ঠিক আছে,
আরে ভাই দেখো, তুমি
ওরে বাপ রে বাপ, এটা কোনো নিয়ম?
চালানো ঠিক আছে, মোবাইল নিয়ে নিছো, মোবাইল দিয়ে দাও। করো ভিডিও, তোমরা ভিডিও করো,
ঠিক আছে, ভিডিও করো, তোমরা ভিডিও করো, কোনো প্রবলেম নেই।
এই যে
তোমরা ভিডিও করো,
হ্যাঁ করো, করো না,
কোথায় চলে যাবে জানো?
ঠিক আছে, যাক না
কেস কত যাবে জানো?
যাক না, আমরাও তো ওইটা কোনো প্রবলেম নেই।
যাক যাক। তো আমরা দাঁড়াইলাম এসে খালি গাড়িটা তোমার এসে চালান করে দিলাম, কিছু বলি নাই, মোবাইলটাও নিয়ে নিতেছো।
তোমরা আমাদেরকে কেস দিয়ে দিলা, তোমাদের গাড়ির নাম্বার প্লেট নাই, ওইটা বলে পুলিশের গাড়ি না।
শোনো,
আইসে খালি গাড়িটাই নিয়ে যে জিজ্ঞাসা হয়েছে লোকগুলো আসে কত কখন এসে জিজ্ঞাসা করে দাঁড়াইছে, খালি জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো দাদা কখন এসে দাঁড়াইছে, কতক্ষণ হয় জিজ্ঞাসা করো।
হোটেল বালাকে
চলো ওখানে আধ ঘন্টা,
দাদা আমি এসে দাঁড়াইলাম কতক্ষণ হয়েছে টাইম বলো তো তুমি। হ্যাঁ তাহলে আইসে চালান, ভাত খাইতে একটা লোকের ভাত খাইতে কতক্ষণ লাগে?
হ্যাঁ দেখো দেখো, ঘন্টা দেড় হো গয়া,
আইসে নিয়ে দাঁড়াইলাম খালি,
তাহলে ঘন্টা দেড় হো গয়া তোমার।
আইসে নিয়ে ভাত খাইলাম, ভাত খাইতে টাইম লাগে না, ভাত খাইতে আধা ঘন্টা চল্লিশ মিনিট টাইম লাগে।
তাহলে ওইটুকু টাইম তো আমাদেরকে দিবে, আমরা খালি গোডাউন থেকে বাড়াইলাম।
আইসে নিয়ে ভাত খাইলাম, গোডাউনটা দিয়ে খালি বাড়াইলাম আমরা।
তাহলে
তুমি বললে আসো নাই তো, ঘন্টা দেড় হয়ে গেছে বলছো।
চল্লিশ মিনিট তো বলছে না, কম কি বলছে বলো?
এখানকার লোক,
তোমাকে কম বলছে চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এটা তো এক ঘন্টা তো হইবে না।
এখানকার এখানকার লোকই তোমাকে বলছে ঘন্টা দেড় হয়ে গেছে।
হ্যাঁ তো ঘন্টা একটা লোকের ভাত খেতে কতক্ষণ লাগে? মিনিমাম আধা ঘন্টা টাইম লাগে।
ঘন্টা দেড় তো হয়ে গেছে।
হ্যাঁ ঘন্টা দেবে তো হয়েছে
এখন তুমি বললো চল্লিশ মিনিট হয়েছে, তো না নো পার্কিং ঠিক আছে, ধরে গেল।
চল্লিশ মিনিট, এক ঘন্টা তো হয়েছে।
তো স্যার এটা তো জান দেওয়া দরকার, ঠিক আছে তোরা আসিস, তুই চলে যা এখন।
আমরা
তুমি ভালো করে বলো তো,
তোমাকে স্যার বললাম যে স্যার আমরা চলে যাচ্ছি, বললাম তো।
তাহলে আমি তো বললাম স্যার তোমাকে, দেখো এই দেখো, এখন মালিক যদি এটা কেসটা দেখো, শুনো শুনো, মালিক যদি কেসটা দেখে
তুমি বলছো ঠিক আছে, তুমি মোবাইল বন্ধ করো,
মোবাইল মোবাইল তো বন্ধ করবোই।
এই কেসটা মনে করো,
মোবাইল বন্ধ, আমার তো মোবাইল
হ্যাঁ ঠিক আছে ধরো, তুমিও করো।
তুমিও করো, কোনো প্রবলেম নেই স্যার। কি বলো তো, এই কেসটা যে তুমি দিছো, এখন যদি মালিক দেখে আমাদেরকে কত চলন দিবে?
মোবাইল তো
আমরা শুধু বাড়াইলাম খালি করে, হ্যাঁ বাড়াই দিলে একটা কেস করে দেয় রাস্তায়, তাহলে মালিক কি বলবে আমাদেরকে বলো?
খালি করে খালি লোকগুলো বাড়াইলাম, বাড়াইতে বাড়াইতে দিয়ে দিল কেস এসে নিয়ে।
আচ্ছা মোবাইলটা তুমি বন্ধ করো।
ও ও মোবাইলটা দিয়ে দেন স্যার, ও মোবাইলটা ফাইন দিয়েছেন দিয়েছেন ফাইন দিয়েছেন দিয়েছেন ঠিক আছে, ফাইন দিয়েছেন দিয়েছেন, ও মোবাইলটা দিয়ে দেন।
মোবাইল হ্যাঁ যাও, এমনি চলে যাও।
আচ্ছা তুমি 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 বন্ধ করো,
হ্যাঁ বন্ধ,
আমি বন্ধ করবো, মোবাইলটা দিয়ে দেন ভিডিওর মধ্যে বাস।
সব দিচ্ছি, তুমি ডিলিট করো, এটা বন্ধ করো।
হ্যাঁ মোবাইল দাও,
ঠিক আছে আপনি মোবাইলটা দিয়ে দেন, আমি ভিডিও বন্ধ করে দিচ্ছি।
আমি তোমার মুখের সামনে ডিলিট করবো, দাও মোবাইল দাও।
কত সবই করবো, মোবাইল বন্ধ করো।
ও আমার মোবাইল আছে,
মোবাইল বন্ধ করবো তো।
হ্যাঁ ঠিক আছে, ওগুলো ও বন্ধ, ঠিক আছে, তোমার মোবাইল ডিলিট করে দিচ্ছি, তুমি ওইটা ডিলিট করো।
আমি হ্যাঁ ঠিক আছে ডিলিট করো।
ঠিক আছে,
এই কেসটা যে দিলে কেসের এখন ভরপাইটি কি করবে বলো? দুই হাজার টাকা, দুই হাজার
কেসটা ফাঁকা কত কেস?
না না পাঁচশো পাঁচশো নো পার্কিং পাঁচশো টাকা।
কোথায় পাঁচশো? তোমার মালিককে ফোন করতে একটা কত কত
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে শিলিগুড়িতে যে হাইওয়ে রয়েছে সেখানে ঘটা একটি ঘটনা। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারলেন যে পুলিশরা রয়েছে কী ধরনের অসভ্যতামি এদের ব্যবহার। তো দুজন ট্রাক চালক, অর্থাৎ ট্রাক চালক আর তার হচ্ছে বলা যেতে পারে খালাসি, কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে রাস্তার পাশে একটু খাবার খাচ্ছিলেন। তো সেই সময় এই পুলিশগুলো চলে আসে এবং তাদেরকে কেস দিয়ে দেয় যে রাস্তার পাশে তারা কেন দাঁড়িয়ে আছে, এখানে দাঁড়াবার কোনো নিয়ম নেই। তো বন্ধুরা, তারা কিছুক্ষণের জন্যই দাঁড়িয়েছিলেন কিছু খাবার কেনার জন্য বা খাবার খাবার জন্য। তো এইটুকুনি রাইট তাদের থাকবে না যে সামান্য খাবার তারা কিনতে পারবে না? তারা তো ঘন্টার পর ঘন্টা সেখানে দাঁড়িয়ে নেই। তো যা হোক বন্ধুরা, তো সেই পুলিশরা নাছোড়বান্দা, তারা তাদেরকে কেস দিয়ে দেয় যে এখানে কেন দাঁড়িয়ে আছো বলে কেস দিয়ে দেয়। তখন সেই ড্রাইভার যে রয়েছে তিনি ওই পুলিশের কর্মকাণ্ডের ভিডিও করতে থাকে এবং তারা যে পুলিশ যে বাইকটা নিয়ে এসেছিলো, তো সেই বাইকটায় তারা দেখে যে বাইকের কোনো কাগজপত্র নেই, কিচ্ছু নেই, সমস্ত কিছু ফেল। তখন তারা পুলিশকে প্রশ্ন করতে পুলিশটা তাদের দিকে তেড়ে আসে। আপনারা ভিডিওটিতে দেখলেন তাদের এর মোবাইল কেড়েও নেয়, একজনের মোবাইল কেড়ে নিয়েছে এবং আরেকজনের মোবাইল যে ভিডিও করছিলেন তো তার মোবাইলটাও কেড়ে নেওয়ার চেষ্টা করতে থাকে পুলিশরা। তো তখন এই ড্রাইভার আর খালাসি তারা প্রশ্ন করতে, অর্থাৎ যে ক্যামেরা করছিল তিনি প্রশ্ন করতে থাকেন যে ফোন একদম কাটতে আসবেন না, ফোন ভিডিও করার অধিকার সকলেরই আছে, আপনাদের গাড়ির কোনো কাগজপত্র নেই, কিছু নেই, সেদিকে কোনো আপনাদের ধ্যান নেই, আপনারা খালি অপরের গাড়ির কেস দিয়ে যাচ্ছেন। তখন পুলিশগুলো বলতে থাকে যে এই গাড়িটা আমাদের নয়। তো গাড়ি যারই হোক বন্ধুরা, পুলিশ যখন নিয়ে এসেছে তো কারোর না কারোর গাড়ি তো নিয়ে এসেছে, তো সেই ধরনের গাড়ি তারা আনবে কেন? কারণ কি তারা আইনের রক্ষক হয়েও তারা দেখা যাচ্ছে আইন ঠিকমতো মানছে না। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পুলিশ যে চার চাকা যে দু চাকা নিয়ে ঘুরে বেড়ায় তার কোনো কিছুই কাগজপত্র ঠিক থাকে না, অথচ এই পুলিশরাই সাধারণ মানুষের গাড়ি দেখলেই একেবারে কেস দেওয়ার জন্য উঠে পড়ে লেগে থাকে। এই যে কোনো গাড়িকেই তারা যে কোনোভাবে কেস দেবে, সে কাগজপত্র ফেল না থাকলেও কেস ঠিক না ঠিক দিয়ে দেবে। অথচ এই পুলিশের এই গাড়ির কোনো কাগজপত্র ঠিক থাকে না, কোনো রকম কোনো কিছু ঠিক নেই। তখন এই পুলিশের এর গাড়ির এর কোনো কিছু হয় না। তখন প্রশ্ন দাঁড়াচ্ছে, তাহলে পুলিশ যে এই সমস্ত বলা যেতে পারে কাগজপত্র ফেল গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তো এই গাড়ির কেস কারা দেবে? পুলিশকে কেসটা কে দেবে? পুলিশ তো সকলকে কেস দিয়ে যাচ্ছে। তো ভিডিওটিতে আপনারা দেখলেন যে ড্রাইভারটা বলছে যে এইভাবে ইচ্ছা করে আপনি যে এই দু হাজার টাকার ফাইনটা দিয়ে দিলেন, কত টাকা গচ্চা চলে গেল। তো শেষকালে দেখতে পাচ্ছেন পুলিশটা আবার কিছুটা হলেও নরম হয়েছে। তো তিনি আবার দেখিয়ে দিচ্ছেন যে দু হাজার টাকার কেস দিইনি, পাঁচ হাজার টাকার কেস দিয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন কী ধরনের ঘটনা, ভয়ঙ্কর ঘটনা।